আরে ধরছি রে ধরছি, আজকে রস চোরে ধরছি। ঘুঘু, তুমি প্রতিদিন খায়া যাও ধান আর ফালায় রাখি যাও চোষা। আজকে তোরে ধরছি হালির ঘরের হালি রে, তুই আজকে রস চুরি করতে আইছস, তুইও চোর। মেয়ে মানুষের রস চুরি করে খায়, আমি আজকে জীবনে প্রথম দেখলাম।
আরে মোদি দাদু, আমি চোর না গো, চোর না। আমি এদিক দিয়ে হাঁড়ি যেতেছিলাম, দেখলাম গাছের উপরে হাঁড়ি টাঙ্গানো আছে, তাই একটু রস খাওয়ার মন চাইছিল, তাই রস খাইলাম। দাদু আমি চোর না গো, আমাকে ছেড়ে দাও।
আরে হাসিনা শালি, তা বললে কি আর হয় রে, তুই আমার রস প্রতিদিন চুরি করে খাস, এগুলো তোর বাহানা আমি শুনবো না। তুই আমার রস চুরি করে খাস কেন? আমার এটা ব্যবসা না? তুই আমার তো অনেক বড় ক্ষতি করে ফেলেছিস, সেটা কি জানিস?
মোদি দাদু এবারের মতো ক্ষমা করে দাও, আমার একটা মান সম্মান আছে দাদু, আমাকে ছেড়ে দাও দাদু, মানুষ দেখলে কি বলবে, আমি চোর না দাদু, আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো, যাও।
তোরের আবার মান সম্মান, চুরি করতে আসছিস, তোর আবার কিসের মান সম্মান? আমার ক্ষতিপূরণ দিতে চাস? ক্ষতিপূরণ তো দিতে পারবি না। ক্ষতিপূরণের কথা শুনলে তো পাগল হয়ে যাবি আবার।
মোদিজি বলো তুমি ক্ষতিপূরণ হিসেবে কি চাও, আমি তাই দিয়ে দেবো, তারপরও আমার তুমি মান সম্মান রক্ষা করো মোদিজি। আমি আমার দুলাভাইয়ের বাড়িতে বেড়াইতে আসছিলাম মোদিজি, প্লিজ।
আরে hasina bubu, ক্ষতিপূরণ দিতে চাও ভালো কথা, কিন্তু আমার ক্ষতিপূরণ দেওয়ার আগে একটা কথা শুনতে হবে তোমাকে। আমার যে রুলস করা আছে, যে আমার কাছে রস চুরি করে খাবে তাকে আমাকে বিয়ে করতে হবে। এখন বলো তুমি রাজি কিনা?
আরে মোদিজি, আমি তো ভুল করে চুরি করে খেয়েছি, সেজন্য তোমাকে বিয়ে করতে হবে, এ কেমন ক্ষতিপূরণ? আমি এই ক্ষতিপূরণ দিতে পারবো না।
hasina bubu, হয় এই ক্ষতিপূরণ দাও, না হলে তোমার মান সম্মান একদম গোল্লায় দেব। বলো এখন কি করবা, তাড়াতাড়ি বলো, আমার সময় নেই কিন্তু, ক্ষতিপূরণ দাও।
মোদিজি, যখন এই ক্ষতিপূরণই দিতে হবে, যখন কোনো উপায় নেই, তাহলে তুমি আমাকে বিয়েই করে নাও, কিন্তু এটা কিন্তু ঠিক হচ্ছে না, জোর করে বিয়ে করা কিন্তু ঠিক হচ্ছে না, বুঝলে?